Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ এক নতুন সকাল নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে, আমি পায়েল। সাথে থাকো, দেখতে থাকো। আজকেও তো মুক্তি কাকিমা কাজে আসবে না, ওই জন্য সকাল সকাল দেখো, সকাল সকাল পূজা চলে এসেছে কাজ। ফুলকপি আলুর মশলাগুলো কষাচ্ছে এখন পূজা, এই যে। আর এটার মধ্যে সোয়াবিন ভাপিয়ে রেখেছে, পটল দিয়ে করবে। আর এই যে পটল কেটে রেখেছে এখানে। ডালিয়া খেয়ে নিলাম আমি, এই যে পরিষ্কার একদম সাফ সাফ। এখন আমার বেবির জন্য স্নানের জল বসাবো। আজকে যত রোদ করেছিল না, এসে এসে যদি গরম জল বসিয়ে দিতা ছাদে হয়ে যেত। ভুলে তো যাবাই, মনটা যে আছে আমার ছেলের দিকে। এই যে বেবির জন্য স্নানের জল বসালাম। এই ইয়েটা আলুটা কি পটলে দেবা নাকি? আলু পটল। স্নান করানো হয়ে গেল, এই যে মাকে স্নান করে দিল, মোছাচ্ছে। এবার আমি বিছানাটা করব। এদিকে রান্না বান্না কত দূর হলো পূজা? এই যে আলু ফুলকপির তরকারি হচ্ছে, এই যে আলু ফুলকপির তরকারি, মনে হচ্ছে রসুনটা বেশি পড়ে গেছে, গন্ধ করছে। ই দিয়ে দেবা, গরম মশলা গুঁড়া দিয়ে দেবা, বুঝলা?
না না, ইঁদুরের মতো।
আর মিষ্টি কুমড়া ভাজা হবে এই যে। আর এই যে পটল, আলু আর এই যে সয়াবিন দিয়ে তরকারি। সয়াবিন খেয়ে আমার মনই ভরে না, জানো তো।
ওইটা সুদাই করলিস না?
হুম?
ওটা সুদাই করলি।
সত্যি সয়াবিন খেয়ে মন ভরে না। স্নান হয়ে গেল, স্নান করে বেরিয়ে আসলাম। একটু ব্যালকনির দিকে যাই, দেখি বাইরে তো রোদ ভর্তি। সত্যি বাইরেটা ভীষণই রোদ আছে আজকে। স্নান করে উঠে ব্যালকনিতে এসেছি, মনে হচ্ছে আমি আগুনের গলায় এসেছি, এত গরম। আবার আজকে তো তোমার আজকে থ্রেডিং করতে হবে। আমি তো ডাকালাম, দেখি ডাকলাম যে থ্রেডিং করে দেয় মেয়েটা, ওকে ডেকেছি, দেখি আসে নাকি, কারণ প্রচণ্ড আইব্রো বেরিয়ে এসছে আমার। কদিন থেকে তো করাই হয়নি, আর কাকিমা তো কাজে আসেনি, সব কাজ তো এখন পূজা করছে। দেখো দেখি রান্না কতটা এগালো পূজার। এখন কি করছো পূজা?
ইয়ে পটল আলু মশলা কর।
পটল আলুর মশলা রেডি হচ্ছে। এই যে আজকে বেবির দোলনাটাকে একটু টাইট করতে হবে, কারণ লুজ হয়ে গেছে অনেকটাই। যাই একটু ছাদে গিয়ে ফুল তুলে এনে দিই। মা ভালো ক্যারি ব্যাগ আছে? আছে এখানে পূজা ক্যারি ব্যাগ আছে, দেখো তো।
কি গো?
ফুলগুলো তুলে নিয়ে আসি।
ওই ঠাকুর ঘরেই আছে।
ওই তো আছে, কৌটার পিছন দিকে, কৌটার পিছন দিকে আছে গো, দেখা যাবে না। হ্যাঁ বুঝবো না। যাই ছাদে গিয়ে ফুলগুলো তুলে আনি। যাই ফুলগুলো তুলে নিয়ে আসি। প্রচণ্ড গরম, ছাদে তো মনে হয় আরো গরম, রোদ ফাটা। রোদের জন্য কিছু দেখাও যাচ্ছে না ভালো করে। ক্যারি ব্যাগটা নিয়ে আসি। ছাদের ওপর জঙ্গল করে রেখেছে একদম। এই গাছ হয়, এই দেখো, এই গাছ হবে, এত বড় গাছ কোথা থেকে নিয়ে এসছে? আমি ফুলগুলো তুলে নিই। পা পুড়ে যাচ্ছে রোদে, জুতো পরে আসিনি আজকে ছাদে আমি। জবা ফুটেছে তিনখানা, এই দেখো জবা ফুটেছে। তারা ফুলগুলো পেরে নি, দেখো তারা ফুলগুলো।
ফুল তোলা হয়ে গেল আমার। ঝুড়ির মধ্যে আর নিতে হয়নি, আবার ঠাকুর ঘরে যেতে হবে ঝুড়ি আনতে, তাই জন্য আমি ক্যারি ব্যাগের মধ্যেই নিয়ে আসলাম পেরে। এটা তো বৃহস্পতিবার, কি দিতে হবে মায়ের যাওয়ার সময়। এই চাল করছো? এটা করো না, ওইটাই করো, এটা করো না। আমি এবার দিয়ে দিয়েছিলাম। আমার পুচু সোনা ঘুমাচ্ছে, এবার ওকে আমি তুলে নেবো, তুলে একটু খাওয়াবো, কারণ অনেকক্ষণ থেকে খাইনি। রান্নাও চলছে এদিকে, রান্নাও কমপ্লিটের দিকে, শুধু ভাত হবে। আর এই তরকারিটা কষানো হচ্ছে, এর মধ্যে জল দিবে, ঝোলটা হবে, হয়ে যাবে। কি করবি এখন? কে বড় নয়, যে নিজে ছোট ভাবে না যে নিজেকে বড় ভাবে?
যে নিজেকে বড় মানুষের
সংসারে বড় হওয়া সহজ না কঠিন ব্যাপার?
কঠিন ব্যাপার।
বড় হতে গেলে ছোট হতে হবে না অর্থ সমুদ্র করতে হবে?
বড় হতে গেলে ছোট হতে হবে।
শূন্যস্থান পূরণ করো। আপনাকে ড্যাশ বলে ড্যাশ সে নয়।
বড় বলে বড় সে নয়।
লোকে যাকে ড্যাশ বলে ড্যাশ সে হয়।
লোকে যাকে বড় বলে বড় সে হয়।
সংসারে বড় হয় ড্যাশ গুণ।
সংসারে বড় হওয়া কঠিন ব্যাপার।
সংসারে বড় হয় বুড়ো ড্যাশ যার।
যার বড় গুণ আছে।
একটি বাক্যে উত্তর দাও। বড় কে বোঝাতে কার বোঝায়?
ঈশ্বর সর্বগুপ্ত
কে বড় নয়?
যে নিজেকে যে সে বড় নয় যে মেয়েটা বড় হয়।
সংসারে কে বড় বলে গণ্য হয়?
সংসারে যে সে বড় বলে গণ্য হয় যার বড় গুণ আছে।
বড় হতে গেলে কি করতে হবে?
বড় হতে গেলে ছোট হতে হবে।
কি কি গুণ থাকলে সংসারে কি থাকলে
না, বড়
তাহলে দ্বিতীয় শব্দটি বাংলা গুণ।
গুণ। এই মেয়েটা।
এবার ছেলেকে নিয়ে একটু বই নিয়ে বসবো, দেখি ছেলের পড়াগুলো একটু দেখাবো, দেখি ও কী করলো। 29 তারিখ থেকে এক্সাম শুরু হতো, দুটো টার্ম হতো। এবার যেরকম হবে না, 20 মার্কসে হবে, আর হচ্ছে 80 মার্কস হবে, মানে অ্যানুয়াল, মানে হাফ ইয়ারলি আর অ্যানুয়ালি, মানে আমাদের সময়কার ব্যাপারটা চলে এসেছে। আমাদের সময় হতো হাফ ইয়ারলি অ্যানুয়ালি। তারপরে যখন আমি ক্লাস 9-এ উঠলাম, 8-এ উঠলাম, তখন হতো first term, second term, third term. তো ওই জিনিসটাই চলছিল ছেলেদেরও। তো তারপরে ওটা উঠে গেল, ফার্স্ট টার্ম সেকেন্ড টার্ম হলো। এই যে এখন হাফ ইয়ারলি অ্যানুয়ালি হচ্ছে ওদের। আমি ঠিক আছে, দেখা যাক 20 মার্কসের এক্সাম কী যে কোশ্চেন দেবে। ছেলেকে আজকে তাই বলছিলাম যে বাবা কী কোশ্চেন দেবে, বলছে MCQ দেবে, আমি সব বলেছে। ঠিক আছে, দেখি ম্যাথসটা একটু দেখবো আজকে আমি, যে কী কতটা পারছে, কোনখানে প্রবলেম হচ্ছে না তো, না তো এক্সামের সময় প্রবলেম হয়ে যায়। ঠিক আছে চলো। এই যে একদিকে রান্না করছে ও, আবার একদিকে কাকিমা তো আসেনি, ওই দেখো একদিকে রান্না একদিকে ওর কাজ। আজকে আসবে না, কাকিমার মা বলে একটু ভালো আছে এখন, তাই শুনলাম, কালকে ফোন করেছিলাম, তো বললো যে একটু ভালো আছে, তো কাকিমা চলে আসবে আজকে সন্ধ্যাবেলা। তো কালকে শুনলাম কাজে আসবে। এবার যতক্ষণ কাজে আসে না ততক্ষণ আমি ভরসা পাচ্ছি না যে কী ব্যাপার, মানে আদৌ মানে আসবে কি না আজকে। যতক্ষণ না কালকে সকালে আসছে কাজে ততক্ষণ আমি বিশ্বাস করতে পারছি না যে কালকে কাজে আসবে। তো যাই হোক, আসুক কাকিমা, তারপর তো না তো পূজার উপরে সব ভার পড়ে গেছে একদম সমস্ত কিছু, ওই জন্য। আর আমি তো করতে পারছি না কিছুই, 2 মাস হয়েছে শুধু, তাই জন্য কিছুই করতে পারছি না। ওই টুকটাক দেখছি বেবি আর মাসি তো ছাড়িয়ে দিয়েছি, এখন দাইমা রেখেছি। তো দাইমা তো তেল মাসাজ করে আর স্নান করিয়ে দিয়ে চলে যায়, আবার সন্ধ্যাবেলায় আসে তেল মাসাজ করে চলে যায়। কিন্তু আয়া মাসি তো সবসময় থাকতো, তো আয়া মাসি তো এখন নেই। তো যাই হোক, তবুও ঠিক আছে, কোনো অসুবিধা হচ্ছে না। দেখো রান্না কমপ্লিট হয়ে গেল, গ্যাস মোছা হয়ে গেছে। এই দেখো রান্না কমপ্লিট করে শুধু দুধটা গরম করব, আর দেখি কি রান্না করেছে। ডিমের অমলেট, মিষ্টি কুমড়ো ভাজা, ফুলকপি আলুর তরকারি, আর এটা আছে সোয়াবিন আর পটল আলু দিয়ে তরকারি, আর এটাই ভাত। দুধটা জাল দেবো শুধু, হয়তো ভুলে গেছে পূজা জাল দিতে। হয়ে গেছে দেখো সব কমপ্লিট, ঘর মোছা হয়ে গেছে, পূজায় মুছলো। এখানে ম্যাটটা রাখতে হবে, রেখে দিই। এবার খাবার দেবো। ছেলেকে একটু বই নিয়ে বসিয়েছি, ওর পড়াগুলো একটু দেখবো, তারপরে ওকে খাবার দেবো, তারপর একটু রেস্ট করবো। দেখছি, সাথে থাকো। পড়িয়ে উঠলাম, পড়ানো হয়ে গেল। এবার আমি থ্রেড করব। থ্রেডের জন্য যে মেয়েটাকে রেখেছি সে মেয়েটি আসছে, ফোন করলো, তো আসুক, আমি থ্রেড করব, থ্রেডিং করব। দেখো এখন থ্রেড করতে আসলো, আমি থ্রেডটা করে নিই, তারপরে দেখো। থ্রেড করে চলে গেল। দেখো আমি একটু মোটা করেই করি, আপার লিপ করলাম। আজকে জ্বলছে পুরো, যেখানে যেখানে আইব্রোটা তুলেছে পুরো মুখটাই আমার জ্বালা করছে জায়গাগুলো। থ্রেড করার জন্যে আজকে সুতো দিয়ে থ্রেড করলো তো পুরোটাই জ্বলছে মনে হচ্ছে এই জায়গাগুলো। ঘুমিয়ে উঠলাম, দেখছি যে রান্না করতে চলে এসেছে। দেখো রাতের জন্য কী রান্না হচ্ছে এখন দেখে নিই। আলু ভাজা হচ্ছে, আর এখানে লুচি হচ্ছে, ভাজা হয়ে গেছে। আর ফুলকপি আলুর তরকারি এটা বসানো, এটা রাতের খাবার। যা
না না,
এসি চালু করে না,
চালু রাখো তোমার গ্যাস এসি এসি কোথায় উড়ে যাবে?
খুলছে না আজকে যে,
খুললো তো গো,
আমার নজর লেগেছে।
কি জানি ওটি খুললো এবার।
দেখ আমি দাঁড়িয়ে বন্ধু,
ভাগো তুমি, ভাগো।
হয়ে গেল। আমি দাঁড়ালে লুচি ফুলে না।
শত্রু, লুচির শত্রু,
লুচি রুটির শত্রু না।
মানুষের না।
তো ঘুম থেকে উঠলাম, দেখছি বাপরে এখনো বাইরে রোদ্দুর ভর্তি।
ঠিক আছে, চলো আজকের মতো এখানেই আমি আমার ব্লগ শেষ করলাম। সকলে ভালো থেকো। আমার পুজো সোনাও ঘুমাচ্ছে, আমার বাবু সোনাও ঘুমাচ্ছে, দুজনেই দেখো দুজনেই ঘুমাচ্ছে। এখন বাজে 6টা। ওকে, বাই, সবাই ভালো থেকো।